সবাই ঠিকঠাক আছে তো? তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ভাই। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখো তো অনেকটা বুঝেই গেছো কিরকম এক্সট্রিম লেভেলের আজকের ভিডিও হতে চলেছে। তো চলো বেশি ঝাড় পাকাবো মারবো না, আজকের ভিডিও এখানে স্টার্ট করবো, let's go.
चलिए शुरू करते हैं।
দাদা, একটা গালে নাম লিখেছিলাম, ওটা রিমুভ করাতে চাইছি।
কই দেখি।
এইসব ছেলেপেলেদের কাছে না দশ বছর পনেরো বছর অপেক্ষা করা মেয়ের, যেই ছেলে মেয়ের জন্য অপেক্ষা করছে সেই ছেলেও এদের কাছে হেরে যাবে। কারণ ভালোবাসার জন্য মানে এতটাই মেন্টালিটি এদের যে এই কপালে গালে যেখানে খুশি নাম লিখে দিতে পারে এরা, এমনকি এই জায়গাটাও নাম লিখে দিতে পারে। তোমরা নিজেরাই ভাবো, তোমরা কি কোনো সময় পারবে এই জিনিসটা? পারলে ভাই তোমরা কিছুই না মেন্টাল। আর এই বাকচোদিদের বলছি, নাহলে দড়ি দিচ্ছি ফ্যানে ঝুলে পড় ভাই, এর চেয়ে বেশি কিছু বলার নেই তোদের। তোরা একটু বেশি মেন্টালিটি আছিস, বডিও ওষুধ খেয়ে আয়, যা।
কার নাম লিখিয়েছো এটা?
গার্লফ্রেন্ডের।
আমি তো এটা ভাবছি এখনো তুই গার্লফ্রেন্ডটা কিভাবে বলছিস, তোকে ছেড়ে চলে গেছে, এই জায়গাটায় তোর নাম লিখেছিস, তুই এমনিও চলে যেত তোর গার্লফ্রেন্ড, ঠিক আছে তো? আর গার্লফ্রেন্ড না, তোর এক্স এখন বাড়ি থেকে বের করেনি, তোর ভাগ্য ভালো বাড়ির লোক। কি যুগ পড়লো গাইজ, এটাই এখন দেখতে হচ্ছে আমাদের। পরবর্তীকালে আর কি কি দেখতে হবে কে জানে।
सब क्या देखना पड़ रहा है।
পরে দেখবো ছেলেরা দেখবো শাড়ি পরে ঘুরছে, মেয়েরা দেখবো জিন্সের প্যান্ট। ভাই ঘরের ভিতর ছেলেরা থাকবে, মেয়েরা দেখবো রাস্তায় ঘুরছে। ভাই এটাই হবে এর পরবর্তীকালে, বুঝতে পেরেছে সেই যুগ। আর কিছুদিনের অপেক্ষা, দু হাজার পঁচিশ থেকে ট্রেলার শুরু হলো, দু হাজার ছাব্বিশে দেখবে পুরোপুরি পূর্ণতা পেয়ে গেছে। এদের এদের মতন ছেলেপেলেদের হাঁটা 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 খালি শেষ না গাইজ। এর ছাড়া এ যাকে দেখে এসেছে, যাকে ইন্সপায়ার হয়েছে যার দেখে, তাকে একটু দেখাই ভাই। সে আবার আউট অফ লেভেল, মহাদেবের তিন নয়ন এঁকেছে ভাই। ভাই তোরা কি মহাদেবকে ছেলে খেলা? মহাদেব কোথায় একটা শঙ্কর ভগবান, ঠিক আছে তো, সব ভগবানের ওপরে থাকে। সেই তোরা একটু বেশি আউট অফ লেভেল হয়ে যাচ্ছিস। কোনো সময় কোনো জায়গায় দেখেছিস যে তাদের দেবতা নিয়ে কেউ কিছু করছে? একমাত্র বাঙালিরাই দেখছে এখন, যারা এই নিজেদের ভগবানের ড্রেস আপ পরছে। ভাই নিজেদের মন আগে পরিষ্কার কর, তারপরে সেই ভগবানদের পড়াবি। বাচ্চাদের ঠিক আছে ভাই, বড় আজকাল দেখছি ভাই ভগবানের জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। ভগবানকে রিপ্রেজেন্ট করছিস না, তার চেয়ে ভালো তোরা ভাই করিস না। আমরা সোজা কথা একটাই কথা বলতে চাই ভাই, ওরম ভাই করিস না। তোরা ড্রেস আপ পরার মানে ভগবানের যে রূপটা নিচ্ছিস, ওই রূপটা তোদের মানায় না, মানায় না একেবারে। তোদের আগে সেন্সটা ঠিক কর, তারপরে ভগবানের রূপটা দেখাবি তোরা। তো চলো নেক্সট ভিডিও দেখা যাক, এগুলো দেখে আর মাথা গরম হয়ে যাচ্ছে ভাই। হাট।
এটা আমি করে আমি ভুল করে পস্তাচ্ছি।
হ্যাঁ খাবো তো।
অর্ডার দিলাম, এই কটা পরোটা আপনার, এর মধ্যে আপনি যতগুলো খেতে পারবেন আমি হাতে তুলে দিলাম। শুধু শুধু।
এ কি রাজুদা, আমি তো জানতাম খালি তোমার পরোটা আনলিমিটেড তরকারি পাওয়া যায়, আজকে আবার এই মোটার জন্য স্পেশাল অফার আনলিমিটেড পরোটা। আর মালটার শরীরটা দেখে যা মনে হচ্ছে, বাবা চুলটা কি করেছে ভাই সব, চুলটা দেখো একটু।
ঠিক আছে,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস এখানে আমি বিচ্ছু নিউজ থেকে বিচ্ছু বলছি। তো আমাদের রাজুদার এখানে দেখতেই পাচ্ছ যে রিপোর্টার আমরা চলে গেছি। তো আমাদের একটি খেতা ফুড ব্লগার চলে গেছিলো সেখানে, সেই দিনের মুহূর্তটা খুবই ভাইরাল গেছে, কারণ সেখানে রাজুদার ঐতিহাসিক দিন ঘটে গেছে। আনলিমিটেড তরকারি ছাড়াই রাজুদার পরোটা একটি জলহস্তি খেয়ে নিয়েছে অনেকগুলো। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্লিপ দেখিয়ে যাচ্ছি, দেখুন অসংখ্যভাবে কিভাবে খাচ্ছে, দেখুন খাচ্ছে দেখুন। গাইস বলছি রাজুদা, তাহলে কি এই দিনটা আমরা ঐতিহাসিক বলে মানতে পারি নাকি? আপনি একটু বলুন।
না না, এই একটা ঐতিহাসিক দিন।
হ্যাঁ, তো রাজুদা বলে দিয়েছে হ্যাঁ রাজুদার কাছে এটি ঐতিহাসিক। তাহলে আমরা সরকারের কাছে নিবেদন করবো যে এই দিনটিকে ইতিহাসের পাতায় তোলা হোক, পরবর্তীকালে প্রজন্ম যাতে রাজুদার এই ঐতিহাসিক দিনটা পড়তে পারে, পরীক্ষায় আসে আর যাতে ফেল করে যায়। এটা
তুই যে হাত দিয়ে আজ আমায় ব্লক করলি, সময় আসুক একদিন তুই সেই হাত দিয়েই আমাকে সার্চ করবি।
আচ্ছা, প্রথম কথা, ব্লক করলে তো তোমার আইডি আমার কাছে দেখাবেই না, তো তোমায় আমি সার্চ করব কি করে? আর দ্বিতীয় কথা, যে তোমার এই কথাটা তাও আন্দাজে ঢিল মেরেছো না গ্যারান্টি ভাবে বলেছো জানি না, কিন্তু সত্যি আমি তোমার আইডি সার্চ করেছিলাম, কারণ কিছুদিন আগে কি যেন হয়েছিল, তার ফলেই আমি সার্চ করেছিলাম তোমার ভিডিওগুলো দেখার জন্য। আবে ওইসব ভিডিও না, ওর রিলস ভিডিও।
তদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। মানে।
এইটাই দেখা বাকি ছিল, কলেজের মধ্যে প্রফেসরের সাথে বিয়ে স্টুডেন্টের। তা আর কি দেখবো, আর কিছু দেখানোর মতন আছে যেটা দেখে আমাদের বদহজম হবে না? এটাও কি সম্ভব? স্কুল কলেজ এরকম জায়গায়ও আবার বিয়ে, সেও আবার কারোর সাথে না, ম্যাডামের সাথে।
क्या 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 क्या?
ভাই আজকাল এটাও দেখতে হচ্ছে স্কুলের ভিতর ম্যাডামের সাথেই বিয়ে করছে। তো আর কি বলবো ভাই, আমাদের স্টুডেন্টরা কি শিখবে ম্যাডামের সাথে?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
গ্র্যাজুয়েট চাওয়ালা, তোর বাড়িতে বউ আছে ভাই, বৌদি তুমি কি দেখতে পাও না এসব ভিডিও? এবার তুমি বলবে যে এগুলো এআই দ্বারা তৈরি, তো না বৌদি, তোমার বর নিজে ছেড়েছে। এগুলো কিছু এগুলো কিছু মানে হয়? সে লাস্টে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর নেক্সট ভিডিও কাকে নিয়ে দেখতে চাও অবশ্যই আমায় জানাও, আর তোমরাও একটু এরকম কমেন্ট করো। তোমার শেষ করলাম, টাটা।